ভারতে যখন মহেন্দ্র সিং ধোনি খেলতেন, মানে তিনি যখন জাতীয় দলে খেলতেন, তখন তাকে বলা হতো ক্যাপ্টেন কুল, তাকে বলা হতো মিস্টার ফিনিশার। মহেন্দ্র সিং ধোনি এই দুইটা নাম সবচাইতে বেশি পরিচিত ছিলেন। এই দুইটা নামে ভক্তদের মধ্যে, ভক্তরা তাকে এই দুইটা নামেই ডাকতো সবচেয়ে বেশি। সে মহেন্দ্র সিং ধোনি অনেকগুলো বছর ধরে ভারত জাতীয় দলে খেলেন না, তিনি শুধুমাত্র আইপিএল খেলেন। তার মানে এক আইপিএল থেকে আর এক আইপিএল এর মাঝখানে যে একটা বছর বিরতি, সেই একটা বছর কিন্তু মহেন্দ্র সিং ধোনি কোনো রকম ক্রিকেট খেলেন না। কিন্তু তারপরও এই সময় এর মধ্যে আবার আরেকটা কথা হচ্ছে, তার বয়সটা হচ্ছে বিয়াল্লিশ বছর। এরপরও মহেন্দ্র সিং ধোনি যেভাবে আইপিএল এ খেলছেন, মানে এক বছর ক্রিকেটীয় বিরতির পর তিনি যখন আবার আইপিএল এ ফিরছেন, সেখানে তিনি যেভাবে পারফর্ম করছেন তাতে ভারতের ভক্তরা দাবি তুলতেই পারে, কিংবা ভারত ক্রিকেট বোর্ড চাইলেই হয়তো বা আগামী বিশ্বকাপে মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে আসতে পারেন। এবারের আইপিএলটাতে আমরা যেটা দেখছি, মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসের হয় কিন্তু অধিনায়কত্ব করছেন না, তিনি ঋতুরাজ গাইকোয়াদকে অধিনায়কত্বটা দিয়েছেন। তবে তার যে রোলটা তিনি প্লে করছেন এইবারের আইপিএলে, তিনি শেষ দিকে দুই তিনটা ওভারকে আসলে টার্গেট করেন। ওই দুই তিন ওভার থাকতে তিনি মাঠে নামেন, হয়তো বা কখনো আট বল, সাত বল, নয় বল, দশ বল, বারো বল এরকম বল তিনি খেলেন, মানে যত খেলা সম্ভব হলে এই এইটুকু বলে কিন্তু তিনি খেলেন। কিন্তু দেখা যায় এই বলগুলোতে তিনি যে পাওয়ার হিটিং ব্যাটিংটা করেন সেটা আসলে অনেকের জন্য স্বপ্ন। আপনি বর্তমানে ভারতের যেসব অধীন উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে, যেমন লুকেশ রাহুলের কথা বলতে পারেন, সঞ্জু স্যামসনের কথা বলতে পারেন, তাদের সঙ্গে যদি আপনি এই মহেন্দ্র সিং ধোনির তুলনা করেন, সেখানে আমার মনে হয় পাওয়ার হিটিংয়ের ক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনি অবশ্যই তাদের চেয়ে এগিয়ে থাকবে। এবং লোয়ার অর্ডারে একজন উইকেট কিপার ব্যাটসম্যান যিনি এরকম হিটার হবে, এটা কিন্তু টি টোয়েন্টিতে দরকার। মানে টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু এই জিনিসটা ভারতের জন্য খুবই প্লাস একটা পয়েন্ট হতে পারে। সেক্ষেত্রে এই মুহূর্তে ওই পজিশনের জন্য আমার মনে হয়, মানে ব্যক্তিগতভাবে সবচেয়ে যোগ্য দুইজন ব্যাটসম্যান রয়েছে বা দুইজন উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে, একজন হচ্ছেন দীনেশ কার্তিক আর একজন হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। এর মধ্যে দীনেশ কার্তিকের তো জায়গাটা নিশ্চিত, তিনি তো ভারতীয় বিশ্বকাপ দলে তো থাকছেন। তবে লুকেশ রাহুল বা সঞ্জু স্যামসন তাদের চেয়ে আমার মনে হয় ধোনি এই জায়গাতে ফার বেটার। তিনি দেখা যায় যে দুই তিন ওভার মাঠে থাকতে মাঠে নামছেন এবং অসাধারণ ব্যাটিং করছেন। শুধু যে অসাধারণ ব্যাটিং করছেন এরকম না, ধোনির যে ট্রেডমার্ক শট, হেলিকপ্টার শট, সেটারও কিন্তু দেখা মিলতে শুরু করেছে আইপিএলে। আপনারা দেখে থাকবেন যে ধোনির যে ট্রেডমার্ক শট, যেটা হেলিকপ্টার শট নামে পরিচিত ছিল, সেটাও তিনি খেলার চেষ্টা করছেন বা খেলছেন। শুধু যে শট খেলছেন এরকম না, রানিং বিটুইন the wicket, বিয়াল্লিশ বছর বয়সেও তিনি যেভাবে শর্ট রান নিচ্ছেন সেটাও একটা মানে অবাক করার মতো বিষয়। তো এই ধোনিকে ভারত ভক্তরা কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ড চাইলে কিন্তু বিশ্বকাপে নিয়ে আসতে পারে। আমার মনে হয় ওই লুকেশ রাহুল বা সঞ্জু স্যামসনদের নেওয়ার যে ধোনিকে নেওয়াটা অনেকটা বেটার হবে।